তিলক ধারণ রোজ করে না, ঊর্ধ্বপুণ্ড বিহীনস্তু, সেই লোক, সেই মানুষ যদি কলিযুগে সন্ধ্যা বন্দনা পুজো পাঠ হোম যজ্ঞ, পিতামাতা মারা গেলে শ্রাদ্ধ পিণ্ডি করতে হয় তো, পিতামাতা মারা গেলে শ্রাদ্ধ টাদ্ধ করতে হয় না, হোম যজ্ঞ করতে হয় তো।
তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা পুরো দেখার জন্য। তো গুরুদেবকে সাউন্ডের কোয়ালিটি এত ভালো লেগে গেছে যে গুরুদেব নিজেই দাঁড়িয়ে পড়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে।